কেমন আছেন সবাই? ভালো আছেন? শরীরটা ভালো না, এই কারণে শুয়ে আছি। লাইভটা কে কোথা থেকে দেখছেন কমেন্ট করেন, সাবস্ক্রাইব করে স্ক্রিনের উপর ডবল টাচ করে লাইক করে দিবেন। কে কোথা থেকে দেখছেন কমেন্ট করেন। কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন। আর চ্যানেলটা ভুলবেন না, স্ক্রিনের উপর ডবল টাচ করে লাইক করে দিন।
স্ক্রিনের উপর ডবল টাচ করে লাইক করুন, কমেন্টে জানান কে কোথা থেকে দেখছেন লাইভটা। কমেন্ট করুন, কমেন্ট করুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে স্ক্রিনের উপর ডবল টাচ করে লাইক করবেন। শরীরটা খুব একটা ভালো নয় তো ভাইয়া, তারপরও লাইভে আসলাম, ভালো লাগছিল না এই কারণে লাইভে আসলাম। তো আপনারা বলবেন শরীর ভালো না, লাইভে আসছে কেন, ভালো লাগে না অনলাইনে কাজ করতে গেলে। স্ক্রিনের উপর ডবল টাচ করে লাইক করে দিন। হ্যাঁ হ্যাঁ চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না ভাইয়া, ভাই ও বোনেরা, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক করে দিন, ডবল টাচ করে লাইক করে দিন, কমেন্ট করুন কে কোথা থেকে দেখছেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না ভাইয়ারা, ডবল টাচ করে লাইক করুন আর কমেন্টে জানান কে কোথা থেকে দেখছেন। আমি লাইভ করছি বাংলাদেশ থেকে, আপনারা কোথা থেকে দেখছেন একটু জানাবেন। মাঝে মধ্যে ঘুম লাগছে, আপনারা কিছু মনে করবেন না, শরীরটা খুব একটা ভালো না। কমেন্ট করুন।
চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না ভাই ও বোনেরা। স্ক্রিনের উপর ডবল টাচ দিয়ে লাইক করে দিন। ভাই ভালো আছেন? হ্যাঁ, আল্লাহ ভালো রাখছে কোনো রকম। শরীরটা মানে একটু অসুস্থতা লাগছে, শরীরটা অসুস্থ। তুমি কেমন আছো ভাইয়া? আপনি ভালো আছেন? হ্যাঁ, আমি ভালো আছি। আপনি কেমন আছেন কমেন্টে জানান। সাবস্ক্রাইব করে দিন, স্ক্রিনের উপর ডবল টাচ দিয়ে লাইক করে দিবেন। আপনি কোথা থেকে দেখছেন ভাইয়া? একটু জানান কোথা থেকে দেখছেন। হ্যাঁ ভাই, বললাম তো ভালো আছি। হ্যাঁ ভাই, ভালো আছি। আপনি কেমন আছেন জানান। আপনি কেমন আছেন? চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, স্ক্রিনের উপর ডবল টাচ করে লাইক করুন। স্ক্রিনের উপর ডবল টাচ করে লাইক করুন। আচ্ছা, ওকে। সবার জন্য দোয়া করি সবাই ভালো থাকুক। আপনার দেশের বাড়ি কোথায় ভাইয়া, একটু জানাবেন কি? চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না ভাইয়া। আর স্ক্রিনের উপর ডবল টাচ করুন, টাচ করে লাইক করে দিন। সোজা আমার নাক বরাবর স্ক্রিনের উপর ডবল টাচ করুন, করে লাইক করে দিন। কোথা থেকে দেখছেন একটু জানাবেন ভাইয়া।
কত বড় তাহলে খেলবে পড়বে না। আস্তে আস্তে খারাপ হবে, ছেলে কি না ওরা কোনো কন্ট্রোল করতে পেরেছে? ওই যে ফেল দিয়েছে।
ভাই ভাই আমার ইংলিশে খুব একটা বুঝি না, বাংলায় আপনার নামটা বলুন ভাইয়া। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে স্ক্রিনে ডবল টাচ করে লাইক করে দিন। কোন জায়গা থেকে দেখছেন জানাবেন ভাইয়া। ভালো আছি ভাইয়া, আপনি কেমন আছেন? চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ঢাকা থেকে, ঢাকা মিরপুর। আচ্ছা, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, স্ক্রিনে ডবল টাচ করে লাইক করে দিন ভাইয়া। শরীরটা খুব একটা ভালো না তো, তারপর লাইভে আসলাম। আমার বাসা চুয়াডাঙ্গা, জেলা চুয়াডাঙ্গা, চুয়াডাঙ্গা শহরের পাশেই। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে স্ক্রিনে ডবল টাচ করে লাইক করে দিন। আর কে কোথা থেকে জানাবেন। করছি আল্লাহ হাফেজ ভাই, আবার ওকে ভাইয়া, সময় না থাকলে আর কি করবেন বলুন। যে আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনা করি। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে স্ক্রিনের উপর ডবল টাচ করে লাইক করে দিন। কে কোথা থেকে দেখছেন জানাবেন ভাইয়া। স্ক্রিনের উপর ডবল টাচ করে লাইক করে দিবেন। কি নিবা?
জামা আনবো? বুট?
এই জামা নিবি জামা?
স্ক্রিনের উপর ডবল টাচ করে দিয়ে লাইক লাইক করে দিন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দিয়ে কমেন্ট করুন কোথায় থেকে গিয়ে দেখছেন জানাবেন ভাইয়া। কারণ আমরাও অনলাইনে কাজ করি সবাই বন্ধুত্বের জন্য, বন্ধু ছাড়াও অনলাইনে কাজ করা অসম্ভব। এই কারণে অনলাইনে বন্ধুত্বের প্রয়োজন বেশি। আপনি দয়া করে চ্যানেল আমার ভিডিওটা দেখলে আপনার সামনে গেলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে স্ক্রিনের উপর ডবল টাচ করে লাইক করে কমেন্ট করে দিন। স্ক্রিনের উপর ডবল টাচ করে লাইক করে দিন, কমেন্টে জানান কোথায় থেকে দেখছেন। ওকে, তো ভালো থাকবেন। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই ভালো থাকবেন। শরীরটা ভালো লাগছে না তো লাইভ থেকে বেরিয়ে যাচ্ছে।
চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে স্ক্রিনের উপর ডবল টাচ করে কমেন্টে জানান কে কোথা থেকে দেখছেন। আর দু এক মিনিট থাকবো লাইভে, আল্লাহ যদি বাঁচায় রাখে আবার আগামীকাল আসবো। অনলাইনে আমরা কাজ করতে হলে আমাদের বন্ধুর প্রয়োজন আগে, আপনারও প্রয়োজন, আমারও প্রয়োজন। লাইক করেন, লাইক করেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে স্ক্রিনের ডবল টাচ দেন, টাচ দিলে লাইক হয়ে যাবে। কমেন্টে জানান কে কোথা থেকে দেখছেন লাইভটা। কমেন্ট করুন, কমেন্টে জানান কোথা থেকে দেখছেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে স্ক্রিনের উপর ডবল টাচ করে লাইক করে দিন। কে কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন এটা জানাবেন। আমি চুয়াডাঙ্গা থেকে লাইভটা করছি, আপনি কোথা থেকে দেখছেন?
এই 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 এই।
এমন তো নয় যে আমাকে আমি লাইক করব হয়তো কি হলো? হ্যাঁ ভাই, তো আপনার কমেন্ট তো পড়লাম। এটা কি লিখেছেন, ফালতু নাকি? কোথা থেকে দেখছেন আপনি? চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন দয়া করে, দিয়ে স্ক্রিনে আবার ডবল টাচ দিয়ে লাইক করে দিন।
ইংলিশে লিখেন না, আমি ইংলিশে পড়তে পারবো না, বাংলা লিখুন। কি হলো, কমেন্ট করতেছেন না কেন? কমেন্ট পড়ছি তো, বাংলায় লিখুন। কোথা থেকে দেখছেন? আপনার বাসা কোথায়? আমি চুয়াডাঙ্গা থেকে লাইভ করছি। তোমাকে আমি লাইক করব। আচ্ছা, ভালো না লাগলে করার দরকার নেই, ঠিক আছে? ভালো না লাগলে করার দরকার নেই, কারণ অনলাইনে আমারও আপনার দরকার আছে, সবাই সবাইকে দরকার আছে অনলাইনে কাজ করতে হলে। তো ভালো থাকবেন, আজান দিচ্ছে, লাইভ থেকে বেরিয়ে যাচ্ছি।